সিংহ রাশি, আজকে আমি সিংহ রাশির সম্পর্কে আপনাদের বলবো সিংহ রাশির জানুয়ারি মাসটা কেমন যাবে দু হাজার চব্বিশ। জানুয়ারি মাসে সিংহ রাশির প্রাপ্তিতে কী কী থাকছে? সন্তান ভাগ্য, কর্মজীবন, শরীর স্বাস্থ্য, অর্থ, বিনিয়োগ সংক্রান্ত বিষয়, ফাটকা ইনকাম, ভ্রমণ যোগ কতটা আপনার অনুকূলে থাকবে, আপনি কতটা পেতে পারেন। সিংহ রাশির মানুষ টোটালটাই কিন্তু আজকে আপনারা জানতে পারবেন। সিংহ রাশি হচ্ছে পঞ্চমতম রাশি আমরা বলি কালপুরুষ রাশিচক্রের বারোটা রাশির মধ্যে পঞ্চমতম রাশি সিংহ রাশি। অধিপতি অবশ্যই রবি, যিনি হচ্ছে গ্রহদের রাজাও অনেকে বলে থাকেন রবি, কারণ রবি যদি আপনার ঠিক না থাকে, রবি অর্থাৎ সূর্য যদি ভালো না থাকে, আমাদের জীবন কিন্তু অন্ধকারে ডুবে যায়। অর্থাৎ প্রত্যেকের জীবনে রবির একটা শুভ প্রভাব থাকা বাঞ্ছনীয়। সিংহ রাশির মানুষ যেহেতু আপনি, অবশ্যই আপনি লাকি, যেহেতু আপনি সিংহ রাশির মানুষ, আপনার মধ্যে অনেক কিছু জিনিস নিহিত আছে। এবার দেখুন জানুয়ারি মাসটা সিংহ রাশির কেমন যাবে। সিংহ রাশির ক্ষেত্রে আমি বলবো আপনার রাশির অধিপতি বর্তমানে এখন পঞ্চমে বসে আছে। আপনার রাশির অধিপতি বর্তমানে পঞ্চমে বসে আছে রবি ধনু রাশিতে, যেটা অত্যন্ত আপনার জন্য সুখকর বা অত্যন্ত ভালো। এই পঞ্চম থেকে মনে রাখবেন ষষ্ঠে যাবে কিন্তু পনেরো তারিখে রবি রাশি সঞ্চার করে গোচর পরিবর্তন করে পনেরো তারিখে তিনি অবশ্যই মকর রাশিতে প্রবেশ করবেন। এবং আপনার রাশির অধিপতি যেহেতু পঞ্চমে আসে, রাশির অধিপতি যদি পঞ্চমে থাকে সেই ক্ষেত্রে আমরা কিন্তু অনেক কিছু প্রাপ্তি করতে পারি। এটা আমাদের জন্য অত্যন্ত সুখকর জিনিস, এটা মনে রাখবেন। হাজার বাধা বিপত্তির মধ্যেও আপনি এগিয়ে যাওয়ার সাহস পাবেন। আপনার কাছে অনেকগুলো বাধা আছে, অনেকগুলো স্ট্রাগলের মধ্যে দিয়ে এখন সিংহ রাশির মানুষ যাচ্ছেন, অনেক মাইন্ড আপস অ্যান্ড ডাউন হচ্ছে আপনার, এই ভালো এই মন্দ, মাঝে মাঝে ভালো সংবাদ, মাঝে মাঝে খারাপ সংবাদ, এইগুলো কিন্তু আপনাকে পাস করতে হচ্ছে। কেন বেসিক্যালি এই সংবাদগুলো আপনি পাচ্ছেন, কেন আপনি মানসিক একটা যন্ত্রণার শিকার হচ্ছেন বর্তমানে সিংহ রাশির মানুষ? তার অ্যাকচুয়ালি কারণটা হচ্ছে আপনার রাশির উপরে শনিদেবের পূর্ণ দৃষ্টি রয়েছে। শনি বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছে, আপনার রাশির সপ্তম স্থানে অবস্থান করছে। শনি কুম্ভ রাশিতে থেকে তার সপ্তম দৃষ্টি সিংহ রাশির উপরে দিয়েছে। শনি যেহেতু সিংহ রাশির উপরে দৃষ্টি দিয়েছে বর্তমানে, তার সপ্তম দৃষ্টি স্বাভাবিকভাবে শনির দৃষ্টি যদি কারোর রাশির উপরে পড়ে এবং সেটা যদি তার পূর্ণ দৃষ্টি, অর্থাৎ জানবেন সপ্তম দৃষ্টিটা হচ্ছে আমাদের পূর্ণ দৃষ্টি। শনি তিনটে ঘরে দৃষ্টি দেয়, তার তৃতীয়, সপ্তম আর দশম, শনি যেখানেই থাকুক না কেন। তো শনির সপ্তম দৃষ্টি আপনার রাশির উপরে রয়েছে বলে, রাশি মানে কি? রাশি মানে সেখানে চন্দ্র আছে।
স্বাভাবিকভাবে আপনার চন্দ্রের উপরে বর্তমানে শনির দৃষ্টি, তার মানে একটা বিষযোগ তৈরি হয়ে গেল এখান থেকে, এবং আপনি আপনার মানসিক অবস্থা কিন্তু ঠিক রাখতে পারছেন না। যারা সিংহ রাশির মানুষ, আপনার মনে এই সময় একটা হিংসা প্রবণতা দেখা যেতে পারে। কেউ যদি কোনোভাবে আপনাকে আঘাত করে, ব্যথা দিয়ে থাকে, আপনার মাইন্ডটা আরও খারাপ হয়ে যেতে পারে। মানসিক অবসাদে কিছুটা সময় চলে যেতে পারেন। নিজের নিকটস্থ আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের থেকে কোনো ব্যাঘাতজনিত কথা আপনি পেতে পারেন, তাদের থেকে কোনো অসহ্যমূলক আচরণ আপনি পেতে পারেন, তার জন্যেও আপনি কিন্তু কষ্ট পেতে পারেন। কর্মক্ষেত্রে কারোর সাথে বনিবনা হচ্ছে না, আপনাকে চাপে রাখার চেষ্টা করছে সকলে মিলে, আপনাকে বেশি করে খাটাচ্ছে, সেই ক্ষেত্রেও আপনি মানসিক কষ্ট পেতে পারেন। আপনার ভালোবাসার সম্পর্কের সাথে হয়তো আপনার ভালোভাবে এখন হচ্ছে না, সেখানেও আপনি কষ্ট পেতে পারেন। মোট কথা সিংহ রাশির মানুষের এই কষ্টটা কিন্তু বর্তমানে চলছে, একটু মিলিয়ে নেবেন আমার কথা। এর পরের যে কথাটা আমি গুরুত্বপূর্ণ বলবো, দেখুন আমি আগে ভিডিও শুরুতে যেটা বললাম, আপনার রাশির অধিপতি যেহেতু পঞ্চমে বসে আছে সিংহ রাশি, এই সময় জানবেন বিদ্যার্থীরা কিন্তু নিজেদেরকে আরও এগিয়ে নিয়ে যায়। যারা পড়াশোনা করেন, যারা মাধ্যমিক দেবেন বা উচ্চ মাধ্যমিক দেবেন বা সিবিএসসি, আইসিএসসি বিভিন্ন যারা পরীক্ষা দিচ্ছেন বা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, তাদের জন্যে জানুয়ারি মাসটা অত্যন্ত সুখকর, অত্যন্ত মূল্যবান জানুয়ারি মাসটা। কারণ এই সময় আপনি কিন্তু যদি ইচ্ছা করেন, ইচ্ছা করেন কথাটা আমাকে এই জন্যে বলতে হচ্ছে, কারণ কিছুটা আপনার মনের উপরে কিন্তু পজিটিভ প্রেশার আপনাকে দিতে হবে। তার কারণ আগে বলেছি শনির দৃষ্টি আছে, কিছুটা হলে মন মরা আপনি হয়ে যেতে পারেন, মনটা খারাপ হয়ে যেতে পারে, কিন্তু জানবেন আপনার রাশির অধিপতি কিন্তু আপনাকে বাঁচিয়ে দেবে। এই রাশির অধিপতি যেহেতু পঞ্চমে বসে আছে রবিদেব, স্বাভাবিকভাবে এই রবি কিন্তু আপনাকে টেনে তোলার চেষ্টা করবে। আপনার রাশির অধিপতি পঞ্চমে থাকার জন্য পড়াশোনাজনিত সমস্যা আপনার থাকা উচিত নয় বর্তমানে, যদি আপনি নিজে একটু পড়াশোনার প্রতি ফোকাসটা দিতে পারেন। এবং এই সময় যত রকমের পরীক্ষা আপনার হবে সেটা আপনার অনুকূলে যাবে বা সেই পরীক্ষায় আপনি দারুণ একটা ফল পাবেন। সেই পরীক্ষায় আপনি মেরিট লিস্টে পর্যন্ত আপনার নামটা তুলতে পারবেন। যদি কোনো চাকরির পরীক্ষাও আপনি দিতে যান, সেটা সরকারি হতে পারে, বেসরকারিও হতে পারে, সেটাও আপনার ফেভারে আসবে। অর্থাৎ জানুয়ারি মাসে আপনি যেটা করবেন সেটা কিন্তু আপনার ফেভারে আসবে। কিন্তু মনে রাখতে হবে, এখানেও একটা কথা আছে, সেটা হচ্ছে আপনার রাশির অধিপতি আমি বলেছি পঞ্চমে আছে, অর্থাৎ ধনুরাশিতে আছে রবিদেব, কিন্তু এই রাশির অধিপতি কিন্তু ষষ্ঠে যাবে পনেরো তারিখে, অর্থাৎ পুরো জানুয়ারি মাসটা কিন্তু আপনি পাচ্ছেন না। এটা কিন্তু মাইন্ডে রাখুন একটু কষ্ট করে, কারণ আপনার রাশির অধিপতি ষষ্ঠে চলে যাবে মকর রাশিতে, সেটা কিন্তু আপনার জন্য খারাপ হবে শেষ পনেরো দিন। অর্থাৎ সিংহ রাশির মানুষের শেষ পনেরো দিন কিন্তু এটা একটু মনে রাখতে হবে, কারণ সিংহ কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, পঞ্চম হলো। এরপরে তার মানে প্রথম পনেরো দিন মনে রাখবেন সিংহ রাশির মানুষ, প্রথম পনেরো দিনটা আপনি বিরাট খাটুন, বিরাটভাবে পরীক্ষা দিন, পড়াশোনায় মনোনিবেশ করুন, সেটা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। যারা প্রেম ভালোবাসার জায়গায় আছেন বা হয়তো প্রেম ভালোবাসা অলরেডি ভেঙে গেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা কিন্তু অত্যন্ত আদর্শ একটা সময়। প্রথম পনেরো দিন, প্রথম চোদ্দ দিন বলবো, কারণ পনেরো তারিখে তো রবি চেঞ্জ হয়ে যাচ্ছে। তো প্রথম চোদ্দ দিন, জানুয়ারির প্রথম চোদ্দ দিন আপনার প্রেম ভালোবাসার জন্য আদর্শ সময়। আপনি ঘুরতে যেতে পারেন, লং ট্যুরে যেতে পারেন, শর্ট ট্যুরে যেতে পারেন। আপনি আপনার নিজের বুদ্ধিমত্তার সাহায্যে, নিজের পরিশ্রমের মাধ্যমে নিজের সার্বিক উন্নতিও কিন্তু আপনি ঘটাতে পারেন, এটাও কিন্তু আপনাকে মনে রাখতে হবে। জানুয়ারির শেষ পনেরো দিন মনে রাখবেন আর একটা জিনিস, আপনার রাশির অষ্টমে কিন্তু বর্তমানে রাহু বসে আছে, যেটা অত্যন্ত একটা নেগেটিভ জিনিস, এবং রাশির সপ্তমে আবার শনি বসে আছে। এবং দেখুন এই রাহু কিন্তু আপনার রাশির অষ্টমে যেহেতু বসে আছে, সেই জন্য কোনো রকমের কোনো রকমের মামলা মকদ্দমা বা কারোর সাথে কোনো শত্রুতা আপনার এমন একটা জায়গায় পৌঁছাতে পারে যেটা কিন্তু থানা, পুলিশ, কোর্ট কেস এইগুলো কিন্তু আসতে পারে। অষ্টমে রাহু কিন্তু আপনার এই জায়গাগুলো কিন্তু করে দেবে সিংহ রাশির ক্ষেত্রে। তাই আমি অবশ্যই বলবো জানুয়ারি মাসের ক্ষেত্রে আপনারা এটাও খেয়াল রাখবেন, সাথে সাথে কারোর সাথে ঝগড়াঝাটি হলে সুন্দরভাবে কথা বলে তার সাথে মিটিয়ে নিন, আলোচনা করে তার সাথে মিটিয়ে নিন। কারোর সাথে লড়াই করতে যাবেন না, ঝগড়াঝাটি অশান্তি নিজে থেকে ডেকে আনবেন না। কেউ করতে গেলেও আপনি তাকে বাবা সোনা বলে ক্ষমা চেয়ে দরকার হলে সেখান থেকে বেরিয়ে যাবেন, কিন্তু নিজে লড়তে যাবেন না। সেটা কিন্তু জানবেন আপনার হিতে বিপরীত হতে পারে, কারণ সময়টা আপনার ফেভারে নাও আসতে পারে। থানা, পুলিশ, কোর্ট কেস, মামলা মকদ্দমা এই সময় কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু ভোগাতে পারে। কোনো জমি জায়গা সংক্রান্ত মামলা মকদ্দমায় আপনি ফাঁসতে পারেন। আগে কোনো এই সময় কিন্তু কোনো কোর্ট কেস বা মামলা মকদ্দমা রেজাল্ট যদি বেরায় সেটা কিন্তু আপনার প্রতিকূলে যাওয়ার চান্সটা বেশি, অর্থাৎ আপনার ফেভারে কিন্তু নাও আসতে পারে। এটাও কিন্তু আপনাকে মনে রাখতে হবে সিংহ রাশির ক্ষেত্রে। আরেকটা জিনিস অবশ্যই আমি বলবো, এই সময় আপনি যে জিনিসটা করবেন, মাথা গরম একদম করা যাবে না, কারণ আপনার রাশির পরে একদিকে শনির দৃষ্টি আছে, আবার একদিকে মনে রাখবেন আপনার দ্বিতীয় অর্থাৎ সিংহ রাশির দ্বিতীয় কন্যা রাশিতেও কিন্তু রাহুর দৃষ্টি রয়েছে, রাহুর পূর্ণ সপ্তম দৃষ্টি, এবং সেখানে আবার কেতুও বসে আছে আপনার ধনস্থানে দ্বিতীয়। অর্থাৎ এই সময়টা আমি বলতেই পারি যে আপনার অর্থ টাকা কড়ি কোনো না কোনোভাবে সিংহ রাশির মানুষের বেশি খরচ হয়ে যাবে। আপনি চাইলেও দেখবেন এই সময় জমাতে পারছেন না, আপনার বেশি করে খরচ হচ্ছে, মানে এমনভাবে পয়সাটা খরচ হচ্ছে আপনি মাসের শেষে দেখছেন যে আপনার কাছে পয়সাটা নেই। এই জিনিসটা সিংহ রাশির মানুষের ক্ষেত্রে বারংবার ঘটছে এবং জানুয়ারি মাসেও কিন্তু এই জিনিসটা ঘটবে। আপনি খুব ঠান্ডা মাথায় হিসাব করে ব্যয় করুন, তাতে আপনার খরচ কমবে।
রোগ ব্যাধিতে এই সময় আপনার খরচ চলে যেতে পারে, কোনো মানুষ আপনার থেকে টাকা ধার নিতে পারে বা আপনি কারোর বিপদে টাকা দিয়ে দিতে পারেন। এই সময় কিন্তু এই জিনিসগুলো কিন্তু হবে। আরেকটা কথা আমি একটু বলে দিই, দ্বিতীয় কেতু থাকার জন্যে আরও একটা সমস্যা আপনার ফেস করতে হতে পারে, সেটা হচ্ছে আপনার নিজের কিছু বন্ধু, নিজের কিছু আত্মীয়, একদম কাছের কোনো আত্মীয়, তারা কিন্তু আপনার বিরুদ্ধে কোনো নেগেটিভ কথা বলতে পারে বা আপনার সাথে ঝগড়াঝাটি অশান্তিও করতে পারে। তাদের সাথে মোট কথা সম্পর্ক এই সময় আপনার ঠিক নাও থাকতে পারে, কারণ জানুয়ারিতেও তো আপনার কেতু পুরো মাসটা জুড়েই থাকবে আপনার কন্যা রাশিতে, যেহেতু আপনার দ্বিতীয় হচ্ছে, সেই জন্যে কিন্তু এই জায়গাটা থেকেও আপনি ওয়াকিবহল থাকুন। দেখুন, আমি আপনাকে সাবধান করে দিচ্ছি। এবার দেখুন মানা বা না মানাটা কিন্তু আপনার উপরে, কিন্তু এই জিনিসগুলো কিন্তু আপনার সাথে ঘটবে। তার জন্য বলা হয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি আমরা সাবধানে থাকতে পারি তাহলে জানবেন আমরা কিন্তু বিপদটা অনেকটা এড়িয়ে যেতে পারি। যে জ্যোতিষশাস্ত্র তো এই জন্যেই যে আমার সামনের দিনটা কি হবে, আমি তার জন্যে কি কি প্রতিকার নেব। প্রতিকার বলতে আমার কিছুটা মেনে নেওয়া, সব ক্ষেত্রে কিন্তু প্রতিকার লাগে না। আমরা অহেতুক ভয়ে মরি, প্রতিকার প্রতিকার করে চিৎকার করি, কিন্তু প্রতিকার লাগে না। শুধুমাত্র সাবধান, সচেতনতা, ঈশ্বরে বিশ্বাস, ভক্তি এবং কিছু কিছু মন্ত্র জপ করা, ঈশ্বরের মন্ত্র, যেগুলোকে আমাদের ঠিক রাখতে সাহায্য করে। আরেকটা কথা আমি একটু আপনাদেরকে বলে দিই এই সময়টাই, সেটা হচ্ছে দেখুন আপনার নবমে, আপনার সিংহরাশির নবম স্থান, অর্থাৎ সিংহরাশির নবমে কিন্তু বৃহস্পতি আছে, এটা কিন্তু আপনার জন্য ভালো। অর্থাৎ আপনার ভাগ্যস্থানে বৃহস্পতি বসে আছে। অর্থাৎ এই নবমে বৃহস্পতি থাকার জন্যে জানবেন যে আপনার হয়তো অনেক কিছুতে বিপদ আসবে, এ কথাটা সত্যি। আর একটা গুরুত্বপূর্ণ কথাও একটু বলে দিই, আপনার রাশির পরেও কিন্তু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আছে। সিংহ সিংহ রাশির উপরে বর্তমানে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আছে। তাহলে রাশির পরে আমি প্রথমে ভিডিও শুরুতে বলেছি শনির সপ্তম দৃষ্টি আছে আপনার রাশির উপরে, সেটা যেমন একটা নেগেটিভ, সাথে সাথে বৃহস্পতির পঞ্চম দৃষ্টির জন্য সেই নেগেটিভ কিন্তু পূর্ণমাত্রা কিন্তু পাবে না। অর্থাৎ আপনি যদি মানসিকভাবে ভেঙেও পড়েন, আবার কিন্তু আপনি পরক্ষণে মানসিকভাবে শক্তিতে আপনি বলীয়ান হয়ে উঠবেন। অর্থাৎ আপনার মধ্যে খারাপ চিন্তা আসলেও পরক্ষণে সেটা ভালো চিন্তাতে রূপান্তরিত হবে। এটা কিন্তু দেবগুরু বৃহস্পতির জন্যে, কারণ বৃহস্পতির শুভ গ্রহ অত্যন্ত, বৃহস্পতি আমাদের সবথেকে বড় শুভ গ্রহ, আমাদের হরস্কোপে যে নটা গ্রহ আছে। এবার সেই বৃহস্পতির সাপোর্ট যদি আপনার উপরে থাকে বা আপনার রাশির উপরে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অত্যন্ত ভালো করে। এবং একটা গুরুত্বপূর্ণ ভাইটাল কথা আমি একটু বলে দিই, জানবেন বৃহস্পতি যে ঘরে থাকে সেটাকে সবসময় বাড়িয়ে দেয়, কিন্তু যে ঘরে দৃষ্টি দেয় তাদের কিন্তু অত্যন্ত ভালো হয়। তার মানে আমরা এই কথা নিঃসন্দেহেই বলতে পারি যে আপনার রাশির পরে বৃহস্পতির পঞ্চম দৃষ্টির জন্য এই সময় আপনি তীর্থ ভ্রমণ এইগুলো করতে পারেন।
বা আপনি কোনো দুস্থ মানুষকে সাহায্য করতে পারেন, বা কোনো মানুষের বিপদে আপনি ঝাঁপিয়ে পড়তে পারেন বৃহস্পতির দৃষ্টির জন্যে। আপনি এই সময় কোথাও বিনিয়োগ করলে সেই অর্থটা আপনার কিন্তু মানে বাড়বে এই সময়টা, এবং যদি আপনি সেটা সঠিক প্ল্যানিং মাফিক অনুযায়ী করেন, এই সময় আপনি জমি জায়গা এইগুলোও কিন্তু আপনি কিনতে পারেন। কারণ আপনার চতুর্থে মঙ্গল বসে আছে, মঙ্গল স্বক্ষেত্রেই বসে আছে, মঙ্গল বৃশ্চিকেই বসে আছে। অর্থাৎ মঙ্গল যদি স্বক্ষেত্রে চতুর্থে বসে থাকে, এই সময় সিংহ রাশির মানুষরা জায়গা জমি কেনার ক্ষেত্রে একদম আদর্শ সময়, ভীষণভাবে আদর্শ সময়। আপনি যদি জায়গা জমি কিনতে চান এই সময় যদি কিনতে পারেন, বিশেষ করে জানুয়ারি চোদ্দ তারিখের মধ্যে, তাহলে সেটা আপনার জন্য তো অত্যন্ত শুভ বলে গণ্য হবে এবং সেটা কিনে আপনি যথেষ্ট লাভবান হবেন। আর একটা জিনিস আমি অবশ্যই বলবো, সেটা হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে আপনি কারুর সাথে, মনে রাখবেন, কারুর সাথে পনেরো তারিখের পর থেকে শত্রুতা করতে যাবেন না। কেউ যদি আপনাকে বকাঝকা করে, আপনাকে তিরস্কার করে, আপনাকে কাজ থেকে ছাঁটাই করার হুমকিও দেয়, তাতেও আপনি রেগে যাবেন না। আপনি যদি রেগে না যান তবে আপনি জয়ী হবেন, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। এবং আরেকটা কথা বলবো, সিংহ রাশির ক্ষেত্রে বাস্তুতে, সিংহ রাশির মানুষের জানবেন বাস্তুতে কিন্তু একটা বিশাল বড় একটা উন্নতি পরিলক্ষিত হয়। তো সিংহ রাশির মনে রাখবেন সবসময় বাস্তুর পূব, পূব দিক, পূব এবং উত্তর পূর্ব, মানে পূব থেকে উত্তর পূর্ব যে কর্নারটা, সেই কর্নারটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন আপনারা। সিংহ রাশির মানুষ পূর্ব দিকটা সবসময় পরিষ্কার রাখবেন এবং উত্তর পূর্ব কোণটা বাড়ির সবসময় পরিষ্কার রাখবেন। এবং সিংহ রাশির মানুষ যদি বাড়ির দক্ষিণ পশ্চিম কোণ অর্থাৎ নৈঋত কোণ, দক্ষিণ পশ্চিম দিক যে কোণটা, সেটা যদি আপনার দূষিত না হয়, সেটা যদি কোনো নোংরা না থাকে, সেটা যদি কোনো টয়লেট না থাকে, তবে আপনি পারিবারিক সুখটা কিন্তু প্রচণ্ড হারে পাবেন। সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে আমি বেসিক্যালি কথাটা বলছি, কারণ জানেন বাস্তু কিন্তু আমাদের বিশাল বড় একটা ভাইটাল পয়েন্ট। কারণ যেখানে আমরা দিন রাত চব্বিশ ঘন্টায় থাকি, বাইরে যারা কাজ করে তারা তো কাজ করে, বাদ বাকি সময় কিন্তু আমাদের ঘরেই থাকতে হয়। যেখানে আমরা বসবাস করি সেটাই হচ্ছে বাস্তু। বাস্তু একটা শাস্ত্র আলাদা, তো সেই ক্ষেত্রে বাস্তুর জন্যও কিন্তু আমাদের অনেক সময় কিন্তু নেগেটিভিটি হয়। কিন্তু বেসিক্যালি দেখা যায় যদি কারোর হরস্কোপে গ্রহ যদি উল্টোপাল্টা জায়গায় থাকে, মনে করুন শনি আপনার অষ্টমে বসে আছে, রাহু আপনার অষ্টমে বসে আছে বা ষষ্ঠে বসে আছে, এরকম যদি কোনো সমস্যা হয়, মানে গ্রহর যদি পজিশন, প্ল্যানেটারি পজিশন যদি আপনার ঠিক না থাকে, তখন স্বাভাবিকভাবে দেখবেন আপনি বাস্তুতে কিন্তু ভুল জায়গায় ভুল জিনিসটাই তৈরি করবেন। অর্থাৎ আপনি ঈশান কোণে দেখা যাচ্ছে আপনি টয়লেট করলেন, অথবা নৈঋত কোণে আপনি টয়লেট করলেন, সেটা তো অত্যন্ত খারাপ। নৈঋত কোণ অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণে যদি টয়লেট থাকে, সন্তানের থেকে আপনি কোনো আনন্দ পাবেন না। সেই সন্তান আপনাকে সব সময়ের জন্য দুঃখ দেবে, জ্বালা যন্ত্রণা দেবে। সন্তান পুরোপুরি আপনার অবাধ্য হয়ে যাবে, সন্তান ধীরে ধীরে পড়াশোনাও কিন্তু মনোনিবেশ করতে পারবে না। তো সেই জায়গাটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে সাথে সাথে। অর্থাৎ সিংহরাশির যেমন এই বাস্তু দুটো জিনিস আমি একটু বলে দিলাম, সেটা সিংহরাশির মানুষ অবশ্যই খেয়াল রাখবেন।
এবং সাথে আর একটা জিনিসও আমি বলবো, সিংহ রাশির মানুষের সিংহ রাশির মানুষের এই সময় কিন্তু নতুন কোনো কর্ম আসতে পারে আপনার জীবনে, নতুন করে কোনো কর্ম, অর্থাৎ এই সময় আপনি নতুন করে কোনো কর্মে যোগ দিতে পারেন এই জানুয়ারি মাসে। যাদের কাজ নেই বিশেষ করে তারা কিন্তু নতুন করে কোনো কর্মে যোগ দিতে পারেন, এবং যাদের অলরেডি কাজ আছে তারা কিন্তু প্রমোশনের যেমন একটা সুযোগ থাকছে এবং বদলি বা ট্রান্সফারের কিন্তু একটা সুযোগ থাকছে জানুয়ারি মাসে। অর্থাৎ আপনার যদি দীর্ঘদিন ধরে চিন্তাভাবনা থাকে যে আমার অমুক জায়গায় ট্রান্সফার হলে ভালো হয়, সেই জায়গাটা কিন্তু আপনি জানুয়ারি মাসেই কিন্তু ফুলফিল করতে পারবেন। এবং দ্বিতীয় মানে আপনার কেতু থাকার জন্যে মনে রাখবেন এই সময়টাই কিন্তু আপনি মানে মুখ দিয়ে যাতে বাজে কথা বেরিয়ে না যায় সেই জায়গাটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। মুখ দিয়ে কাউকে খারাপ কথা বলবেন না বা বলে ফেলবেন না, ভুল করেও না, সেটা কিন্তু আপনার জন্যে হিতে বিপরীত হয়ে আসতে পারে। সেটা আপনার জন্য অবশ্যই কর্মক্ষেত্রে একটা কমজোরি ভাব নিয়ে আসবে। আরেকটা জিনিস আমি একটু বলবো, সেটা হচ্ছে এই সময় আপনাদের হসপিটালে, এই সময় যারা হসপিটালে আছেন বা চিকিৎসাজনিত কারণে হসপিটালে গেছেন তাদের ক্ষেত্রে কিন্তু জানুয়ারির পনেরো তারিখের থেকে শেষ পনেরো তারিখ কিন্তু একটু অসুবিধা হবে। তার আগে অবশ্যই আপনার প্রথম পনেরো দিন কিন্তু আপনার কিন্তু রোগ ব্যাধি খুব বেশি অ্যাটাক করতে পারবে না, আপনার খুব বেশি হবেও না। কিন্তু শেষ পনেরো দিনের ক্ষেত্রে আপনার গলার কোনো সমস্যা আসতে পারে, চোখে বা কানের বা ইএনটি জনিত কোনো সমস্যা আসতে পারে। মনে রাখবেন শেষ পনেরো দিন এটা বেশি আসার চান্স, ইএনটি জনিত চোখ কান গলার কোনো সমস্যা আসতে পারে সিংহ রাশির মানুষের। এই জায়গাটা কিন্তু অবশ্যই আমাদের খেয়াল রাখার প্রয়োজন আছে। তবে অবশ্যই আমি বলবো সিংহ রাশির মানুষ সবসময় মহাদেব মহাদেবের পুজো করলে অত্যন্ত ভালো হয়। সিংহ রাশির মানুষের সবসময় আমরা মহাদেবের পুজো করবেন বা মহাদেবের যে কোনো একটা প্রিয় কোনো মন্ত্র আপনারা পাঠ করতে পারেন, সেটা কিন্তু আপনার জন্য ভালো। এবং আপনারা মহাদেবের চিন্তাহরণ যে মন্ত্র আছে সেটাও আপনারা পাঠ করতে পারেন, কারণ সপ্তমে যেহেতু শনি বসে আছে এবং এই শনির পুরো ডাইরেক্ট দৃষ্টিটা আপনার রাশির উপরে আছে, সেই জন্য এরকম যদি হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার জন্য অত্যন্ত শুভ ফল নিয়ে আসবে। অর্থাৎ নেগেটিভ চিন্তা, দুশ্চিন্তাটা সিংহরাশির মানুষের চট করে আর আসবে না। এবং এই সময় যেহেতু অষ্টমে রাহু বসে আছে, এটাও মনে রাখতে হবে সাথে সাথে যে আপনার জন্য কিন্তু বর্তমানে তেমন কোনো ফাটকা ইনকাম নেই। অর্থাৎ বেশি লাভের আশায় কোথাও কোনো টাকা যদি ইনভেস্টমেন্ট করেন সেই টাকা কিন্তু আপনার নষ্ট হয়ে যেতে পারে, চলে যেতে পারে, এটা কিন্তু বি কেয়ারফুল। অর্থাৎ এই সব জায়গা থেকে আপনাকে একটু এড়িয়ে চলতে হবে, এটাও কিন্তু মাথায় রাখবেন। বেশি লাভের আশায় কোথাও ইনভেস্টমেন্ট করবেন না, অষ্টমে রাহু আপনাকে ডুবিয়ে দেবে, আপনাকে ঋণগ্রস্ত করে দেবে, খারাপ দিকে টেনে নিয়ে যেতে পারে। তাই এইসবের থেকে একটু দূরে থাকুন, তাতে আপনার জন্য ভালো হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।